একটা ইভেন্ট ম্যানেজমেন্ট করেছে, সত্যি এটা দেখার জিনিস। বাঁকুড়ায় থেকে এত সুন্দর একটা প্রোগ্রাম এরা অ্যারেঞ্জ করলো, যেটা ভাবতেও পারা যায় না। আজকে আমরা যে স্টেজে উপস্থিত হয়েছি, এটা একমাত্র গ্র্যান্ড রিসেপশনের জন্য।
तेरी कहानी में हो जिक्र मेरा।
So we had a great experience with the Grand Reception. Amazing services, on-time deliveries for everything. And in fact, at the very last moment, we were asking for a lot of things and changes, which they were really happy to go ahead and modify for us. So we're really happy with the experience of the Grand Reception. And
but last একটি কথাই বলবো, চোখ বন্ধ করে ভরসা করতে পারো, জাস্ট বিয়েটা করে নাও, আলটিমেট সব কিছু ওদের ভরসা ছেড়ে দাও।
সুন্দর হয়েছে সব কিছু, মানে যেরকম চেয়েছিলাম সেরকম এক্স্যাক্ট হয়েছে। খাবার দাবার খুব ভালো, সবার রিভিউজও খুব ভালো, খুব ভালো লেগেছে।
ওনাদের কাজ দেখলাম, ওনারা আমাদের বললেন যে আপনারা আমাদের কাজ দেখুন, খাবার দেখুন। আমরা দেখলাম, ডেকোরেশন দেখলাম, খাবার দেখলাম, আমাদের খুব ভালো লাগলো। এবং আজকে আমার মেয়ের বিয়ে তো আমার খুব ভালো লেগেছে।
তো পুরো দায়িত্বটা গ্র্যান্ড রিসেপশনের ছিল, তো খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। ডেকোরেশন থেকে খাবার দাবার কোনো কিছুতে আমাদের অত মানে পেছনেও লেগে থাকতে হয়নি, কিছু করতে হয়নি, সব কিছু দায়িত্ব নিয়ে ঠিক সময়ে সব কিছু শেষ করা হলো।
এই গ্র্যান্ড রিসেপশন, এই যে কনসেপ্ট, গ্র্যান্ড রিসেপশনের যে নিউ কনসেপ্ট অ্যাট Bankura, বাঁকুড়াতে এই যেটা নতুনত্ব, এইটাকে প্রথম আমি স্বাগত জানাই। এখনো পর্যন্ত আমার এই বয়স পর্যন্ত, I am running 62, আমি এই বয়স পর্যন্ত একজন পরিকাঠামোগত দিক দিয়ে সমস্ত দিকটা দেখবে এই ধরনের কোনো টিম ওয়ার্ক বাঁকুড়াতে আজ পর্যন্ত ছিল না। এটাকে প্রথমে আমি অভিনন্দন জানাই যে আমরা অন্তত বাঁকুড়াবাসী এই জায়গাটাতে এখন নিশ্চিন্ত হতে পেরেছি যে আমরা অন্তত এক জায়গাতে গিয়ে আমরা এক ছাদের তলাতে সমস্ত সার্ভিসগুলো পাবো।
সম্পূর্ণভাবে গ্র্যান্ড রিসেপশন এদের ইভেন্ট ম্যানেজমেন্টের কাজে সন্তুষ্ট। এদের সমস্ত কাজ লাইটিং থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে এবং স্টেজ যে কাজের শুরু থেকে আমি সম্পূর্ণভাবে সন্তুষ্ট হয়েছি। আমি এদের এই কাজে আরও দিন দিন প্রচার হোক, আরও বেশি ইনভলভ এই কাজে, আমি এটাই এদের সার্থক কামনা করি।
Hello, good evening. On behalf of St. Michael's School, I would like to thank the team of the Grand Reception.
Is very good to me, to us, because we are very glad to meet and see all over decoration, and we are grateful to you for your great decoration.
Suggest করবো আমরা যে অবশ্যই গ্র্যান্ড রিসেপশনকে বুক করুন আপনাদের আপকামিং ওয়েডিং পারপাসে বা কোনো অনুষ্ঠান, যে কোনো কিছুতে আপনারা বুক করতে পারেন। খুব ভালো রেসপন্স পাবেন, খুবই ভালো, জাস্ট অসম।
কি অ্যারেঞ্জমেন্ট হবে, কি খাওয়া দাওয়া হবে, কী রকমভাবে অ্যারেঞ্জ করলে সব কিছু বেটার হওয়া যায়, সব কিছু করে তারপরে আলটিমেটলি আমরা আজকে রিসেপশনের দিনে এসে পৌঁছেছি।
হ্যাঁ,
রিসেপশনটাও আলটিমেটলি খুব ভালোভাবে আমাদের ভীষণ
খুবই ভালো হয়েছে। এবং যতজন গেস্ট এসছে সবাই বলেছে ডেকোরেশন খুব ভালো হয়েছে এবং খাবারটাও খুবই ভালো সুস্বাদু হয়েছে।
খুব গম্ভীরভাবে শুনছো তো।
আর আমাদের
সবচেয়ে বড় ব্যাপার যেটা হয়েছে যে একটু হেডেক নিতে হয়নি, মানে কিচ্ছু হেডেক নিতে হয়নি।
হ্যাঁ
সবচেয়ে আমরা লাস্ট দিন পর্যন্ত আমরা আমাদের নিজেদের কাজ করে গেছি।
হ্যাঁ।
এই পার্টিটা অর্গানাইজ করেছিল TheGrand Reception. মানে জাস্ট একটা কথাই বলতে পারি যে they are very much cordial, খুব আন্তরিক, খুব আন্তরিকতার সঙ্গে আমাদের আপ্যায়ন করেছে। যে হোটেলে আমাদের থাকার ব্যবস্থা করেছিল, যে ব্যানকুয়েট হলে আমাদের অনুষ্ঠানগুলো হয়েছে, সব up to the mark, excellent. খাবার কোয়ালিটি খুবই ভালো, কোয়ান্টিটিভলি অ্যান্ড কোয়ালিটেটিভলি। আমাদের কোনো রকম কোনো এ নেই, বরং আমরা রিকমেন্ড করবো যে আপনারা যদি এরকম কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে চান, আপনারা এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।